পর লাইভে আসলাম। আজকের আমাদের যে প্রাকৃতিক দৃশ্যটা দেখেন, আমাদের আবহাওয়া যে বৃষ্টিপাতের আবহাওয়াটা কিন্তু অনেক। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের অনেকদিন তাপমাত্রা বৃদ্ধি ছিল, তো এখন বৃষ্টি হয় আলহামদুলিল্লাহ। তো আমাদের বৃষ্টি হওয়া আবহাওয়াটা একটু আপনাদের কাছে কাছে তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আবহাওয়াটা খুবই জনক, আর কিছুক্ষণ পর পর কিন্তু বাতাস প্রচুর আপনার বাতাস কিন্তু বইছে। এই দেখতে পাচ্ছেন অনেকক্ষণ পর পর কিন্তু বাতাস হচ্ছে, বৃষ্টির বৃষ্টিটা হচ্ছে। আজকের অবস্থাটা দেখলে মনে হয় আজকে আমাদের এই আমাদের এই আকাশের মেঘলা মেঘলা বৃষ্টি বয়ে যাচ্ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। তার কিছু নমুনা আপনাদের সাথে লাইভে শেয়ার করে দিলাম। আর জানি না আজকে দুই তিন দিন যাবৎ খুবই আমাদের ফসলের ধান পেকে যাচ্ছে, তার মাঝখান দিয়ে আপনার এই আবহাওয়াটা একটি চমৎকার দেখা দিয়েছে। অনেকদিন যেন বৃষ্টি হয় নাই, যে সময় বৃষ্টি হওয়ার কথা ছিল সে সে সময় কিন্তু বৃষ্টি হয় নাই। এখন ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে, আবার প্রাকৃতিক দৃশ্যটাও খুবই সুন্দর লাগছে। কিছু মানুষ তো এটাকে নিয়ে অনেক আনন্দ উল্লাস করছে। তো আমরা দেখতে পাচ্ছি আকাশের অবস্থাটা খুবই চমৎকার একটি।
কিছুক্ষণ পর পর কিন্তু বাতাস বয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি আসমানের আবহাওয়ার অবস্থা, কিছুক্ষণ পর পর কিন্তু আবগুলা কিন্তু একবারে হয়ে যায়। আমরা এখানে মূলত ভিডিওটা যে লাইভে আসে যে এখানে অনেক রকমই অনেক দিন যাবৎ পর পর কিন্তু বৃষ্টি হয় এবং কি কালকেও কিন্তু বৃষ্টি হয়েছিল। এখন আমরা দেখতে পাচ্ছি বাতাস কিন্তু কিছুক্ষণ পর পর কিন্তু বাইছে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লাইভে আসার পর থেকে কিন্তু দেখতে পাচ্ছি যে আপনার বাতাস বয়ে যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আকাশের অবস্থা বৃষ্টি থই থই, যে সময় নামে অনেক বৃষ্টিপাত হবে। আমরা এই নিয়ে অনেক আমাদের বৃষ্টি ফোঁটা ফোঁটা বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। আর আপনারা আমার এই লাইভে দেখতে পারবেন যে ফোঁটা ফোঁটা বৃষ্টি কিন্তু অনেকদিন যাবৎ হচ্ছে। হয় আপনার কিছুদিন যাবৎ কিন্তু আলহামদুলিল্লাহ বৃষ্টি হয়ে যাচ্ছে। গাছগুলা কি সুন্দর আর সবুজ রঙে কিন্তু ছড়িয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি গাছগুলা কিন্তু সবুজ রঙে কিন্তু সুন্দর একটি দৃশ্য করে দিয়েছে। আমরা যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখন দেখতে পাচ্ছেন, কিছু বৃষ্টি বৃষ্টি আসবে, বড় বড় ফোঁটা পড়ছে বৃষ্টি, মেঘলা আকাশ। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের টিনের চালগুলাতে কিন্তু বৃষ্টি পড়ার যে একটি প্রক্রিয়া সেটা কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরছি। আবারও বৃষ্টিপাত কিন্তু বাতাস ছুটেছে। আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমরা যে বৃষ্টিপাতের সম্ভাবনাতে রয়েছে। এখানে আপনারা যে রয়েছে, এখানে কিন্তু বিদ্যুৎ চলে গেছে। এই বাতাস, তীব্র বাতাস কিন্তু আমাদের বিদ্যুৎ বিদ্যুতের কিন্তু সমস্যা হচ্ছে, তাই জন্য আমরা বাতাসের এতে কিন্তু আমাদের বিদ্যুৎ চলে গিয়েছে। আপনাদের সাথে আরো শেয়ার করবো যে এখানে যে টিপস করে এখানে দেখেন যে প্রচুর পরিমাণে কিন্তু বাতাস ইয়ে হয়ে যাচ্ছে। আপনারা আমাদের পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে এখানে বাতাসে কিন্তু ছই ছই যে অবস্থা বাতাসে। এখানে দেখেন যে ছই ছই অবস্থা আমাদের বাতাস, এই বাতাসে তীব্র বাতাস। এখন তো সকালবেলা এখন আপনার লাইভে তো কেউ আসতে পারবে না, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে মনে করেন আপনার এখানে প্রচুর পরিমাণে কিন্তু বাতাস, তীব্র বাতাস কিন্তু ইয়ে হয়ে যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তীব্র বাতাস, আমরা যে যে তীব্র বাতাসগুলা আপনার বৃষ্টির সম্ভাবনা প্রচুর। এখানে কিন্তু খুবই বৃষ্টিপাত হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশের নমুনা খুবই ভয়াবহ অবস্থা। এখানে যে সময়ই নামে খুবই ভয়াবহ অবস্থা। অনেকদিন যাবৎ কিন্তু আপনার বাতাস ছিল না। তো আমরা দেখতে পাচ্ছি খুবই ভয়াবহ, খুবই বাতাস কিন্তু আমাদের কি এখানে দেখতে পাচ্ছেন খুবই বাতাসে কিন্তু হয়েছে। আমরা পিছনে দেখতে পাই, দেখাই আপনাদেরকে একটু দেখেন, খুব ভালোভাবে দেখেন যে আপনাদের যে বাতাসে তীব্র বাতাস, সেখানে কিন্তু অনেকক্ষণ যাবৎ কিন্তু এখন বড় বড় হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে খুবই খুবই দৃশ্যমানীয় কিন্তু এখানে আমাদের বৃষ্টি কিন্তু শুরু হয়েছে, অনেকক্ষণ যাবৎ কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির কারণে কিন্তু আমরা যে লাইভে প্রবেশ করতে পারিনি। দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু বৃষ্টির কিন্তু থই থই অবস্থা। আকাশের দৃশ্যটা একটু দেখেন যে আকাশের দৃশ্যটা খুবই ভয়াবহ একটি দৃশ্য। এখানে যে দেখতে পাচ্ছি আমরা যে আকাশের থই থই কিন্তু অবস্থা। আমরা দেখতে পাচ্ছি আকাশের মেঘলা আকাশে কিন্তু বৃষ্টির কিন্তু ভয়াবহ অবস্থা। এখানে যে যে আরো দুই ইঞ্চি যাবত যদি টানা বৃষ্টি হয় তাহলে মনে হয় আমাদের যে যে কোনো অবস্থা কিন্তু হয়ে যেতে পারে। আমরা আকাশের নমুনাটা একটু আপনাদের কাছে তুলে ধরি। এখানে দেখেন যে প্রচুর পরিমাণে কিন্তু বাতাস হয়েছে, তার সাথে কিন্তু বৃষ্টি রয়েছে। তারপরে এখানে দেখেন আমাদের বৃষ্টির সাথে কিন্তু বাতাসটা রয়েছে। এবং কি দেখেন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে বৃষ্টির অবস্থাটা খুবই ভয়াবহ একটি অবস্থা। এখানে কিন্তু আমরা দেখি যে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে। এখানে বৃষ্টির কারণে কিন্তু আপনাদের যে দৃশ্যটা এটি একটি আপনাদের কাছে তুলে দিলাম। আর আপনারা দেখেন, আপনারা যারা লাইভে আসবেন তারা খুবই সহজে দেখবেন।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে খুবই প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি আওয়াজ হচ্ছে। বৃষ্টি আপনাদের দেখতে পাচ্ছি, আপনাদের কিন্তু খুবই দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। দেখেন আমাদের যে আবহাওয়া, প্রাকৃতিক সবার দৃশ্যটা দেখুন। আমি এই সকাল ছয়টা থেকে কিন্তু আবহাওয়া কিন্তু অনেক চেঞ্জ হয়েছে, অনেক বাতাস হয়েছে, আবার তার সাথে অনেক বৃষ্টি, টানা প্রায় এক থেকে দেড় ঘন্টা কিন্তু টানা বৃষ্টি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে কিছু কিছু মানুষ কিন্তু ওনারা লাইভে প্রকাশ করে না। তারপরে দেখেন টানা বৃষ্টি, বৃষ্টির যে আওয়াজটা সেটা খুবই ভয়ঙ্কর লেভেলের। আমরা দেখতে পাচ্ছি খুবই ঝুঁকিপূর্ণ বৃষ্টিপাত হচ্ছে, খুবই ঝুঁকিপূর্ণ বৃষ্টিপাত হচ্ছে। আমাদের যে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে, আবার আপনার যে বাতাস কিন্তু বয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ বাতাস বয়ে যাচ্ছে, বাতাস কিন্তু বয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে টানা বৃষ্টি, আমাদের সামনে এখানে কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে। আফসোস শুধুমাত্র আমাদের সাথে কিন্তু কেউ যুক্ত হতে পারেনি। এটা আমাদের কুমিল্লা জেলা দেবিদ্বার থানা, কিন্তু এখানে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে। আমাদের এখনো কিন্তু ফসল মাঠে কিন্তু ফসল তোলা হয়নি, তার সাথে সাথে কিন্তু আমাদের বৃষ্টি বৃষ্টি শুরু হয়েছে টানা কয়েকদিন যাবৎ। আর আমাদের পুরো রমজানে কিন্তু বৃষ্টি হয় নাই। তারপরে মাঠ আমাদের সব প্রাকৃতিকের যত গাছপালা রয়েছে এগুলা কিন্তু আপনার শুকিয়ে গিয়েছে, তার এই জন্য কিন্তু এখানে বাতাস ছিল না। তাই জন্য আমি আপনাদেরকে একটু যে তুলে ধরবো একটু কথা যে আমরা অনেকদিন যাবৎ কিন্তু বৃষ্টিপাত হয় নাই, তাই জন্য আজকে কিন্তু খুবই সহজে যে আপনার বৃষ্টিপাত হচ্ছে। তো এই জন্য আপনি আপনাদের সাথে কিন্তু লাইভে যুক্ত হয়েছি, কারণ আপনারা তো অনেক সময় বলতে পারবেন যে যে বৃষ্টিপাত হয় না। আপনাদেরকে সাথে কিন্তু আমি তুলে ধরছি আজকের লাইভটা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আবহাওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা প্লিজ যে দেখবেন ধৈর্য সহকারে দেখবেন আর দেখতে থাকবেন। আমাদের বৃষ্টি আবহাওয়াটা খুবই কিন্তু টপ লেভেলের আমরা দেখতে পাচ্ছি। আজকে আমি এখানেই বিদায় নেব। তো আর কোনো সময় যে আপনার পরবর্তীতে ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে।